রুমে গিয়ে দরজা লক করে দিল উপমা। ওর মা পিছন পিছন ডাকতে ডাকতে এসে দেখেন মেয়ে ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। বেশ কয়েকবার ডাকার পর ও উপমা দরজা খুলল না। আদির আজকের ব্যবহারটা উপমা কিছুতেই বুঝতে পারছে না। নিজের বন্ধুর সাথে কেউ এমন ব্যবহার করে? আর শুভ যে ওকে ভালোবাসে সেটা তো কখনো বলেনি বা ওর কথাবার্তায় ও কখনো বুঝেনি উপমা। শুভমান ছেলেটার প্রতি তো তারও ফিলিংস আছে, আলাদা এক অনুভূতি যা কারো প্রতি কখনো কাজ করেনি। কিন্তু শুভ যে তাকে ভালোবাসে সেটা মনে হতেই খানিকটা লজ্জা লাগলো উপমার। পর মুহূর্তে নিজের ভাইয়ের করা ব্যবহারের জন্য ক্ষমা চাইতে হবে ভেবে শুভমানের নাম্বারে ডায়াল করলো। কয়েকবার রিং হতে হতে কেটে গেল। শেষবারে কল রিসিভ হলো। Hello, hello Shubhman, hello. অনেকক্ষণ নীরবতা। উপমা বলল, কথা বলবেন না আমার সাথে? ভাইয়ার ব্যবহারের জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি। সরি, ভাইয়ার ব্যবহারের জন্য আমি খুবই দুঃখিত। প্লিজ ভাইয়ার কথায় রাগ করে আমার সাথে কথা বলা বন্ধ করবেন না। থমথমে গলায় শুভমান বলল, আদি ভুল কিছু বলেনি, তার জন্য আপনি ক্ষমা চাইছেন কেন? যে কোনো ভাই রেগে যেত এ পরিস্থিতিতে। আপনি যে আমার ভালোবাসেন আমাকে তো কখনো বলেননি। ভেবেছিলাম কিছুদিনের মধ্যেই জানাবো। এখানে আসার পর ট্রেন থেকে শুরু করে আপনার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনাই বলেছিলাম আদিকে, শুধু আপনার নামটাই বলা হয়নি। আদি এই ব্যাপারে অনেক সাপোর্ট করেছিল আমায়, কিন্তু ও যে এভাবে রিয়্যাক্ট করবে সেটা আমি ভাবতেও পারিনি। ভাইয়া এসব প্রেম ভালোবাসার ব্যাপারে খুবই স্ট্রিক্ট। এসব কখনোই সাপোর্ট করে না। কখনো কোনো ছেলের সাথে বন্ধুত্ব তো দূরে থাক, কথা বলতে অবধি আমায় দেয়নি। কয়েক বছর আগে একটা মেয়ের সাথে ভাইয়ার রিলেশন ছিল। মেয়েটা ভাইয়াকে ঠকিয়ে অন্য একটা ছেলেকে বিয়ে করেছে। তারপর থেকে ভাইয়া এমন হয়ে গেছে। আচ্ছা বুঝলাম। একটা কথা আপনাকে বলতে চাই। হুম, বলুন। এমন সময় জোরে জোরে আদি দরজা ধাক্কাচ্ছে আর ডাকছে, ভাইয়া ডাকছে, আমি আপনার সাথে পরে কথা বলছি, বাই। বলে উপমা কল কেটে দিল। কি রে, এতক্ষণ ধরে দরজা ধাক্কাচ্ছিস, দরজা খুলছিস না কেন? উপমা দরজা খুলতে খুলতে বলল, ঘুমিয়ে পড়েছিলাম। ৯টা বাজতে চলো, ডিনার করবি চল। ডিনার শেষে রুমে এসে ভালো করে দরজা বন্ধ করে ফোন নিয়ে বারান্দায় চলে গেল উপমা। রিং হতেই শুভ রিসিভ করলো। উপমা বলল, ওই সময় কি বলতে চেয়েছিলেন এবার বলতে পারেন। বলবো, আগে বলুন আপনি এত আস্তে আস্তে কথা বলছেন যে, পাশে কি কেউ আছে? পাশে কেউ থাকলে তো ফোনই দিতে পারতাম না। ভাইয়া আপনার সাথে কথা বলতে নিষেধ করেছে, আর ভাইয়া পাশের রুমে আছে তাই এভাবে কথা বলছি। তো আদির নিষেধের পরও আমার সাথে কথা বলছেন যে, আদি দেখলে তো আপনাকে বকবে। ভাইয়া দেখবে না। যাই হোক, নিষেধ তো করেছে। নিষেধ করলে কি হবে? ভাইয়ার সব কথা শুনতে তো আমি বাধ্য নই, কারণ আমি আপনাকে বলেই উপমা থেমে গেল। এক নাগাড়ে বলতে বলতে ওর খেয়ালই নেই কি বলছে। ওই শুভ বলল, কি হলো, থেমে গেলেন কেন? আপনি আমাকে কি? উপমা থেমে থেমে বলল, কিছু না। উপমার কথা বলার ধরনে শুভ নিঃশব্দে হাসল। কিছু তো একটা বলতেই নিচ্ছিলেন। কি বলুন তো? বললাম তো কিছু না। আচ্ছা, আপনি কি আমাকে ভালোবাসেন? উপমা বেশ কিছুক্ষণ চুপ। শুভ মৃদু হেসে বলল, জানি বাসেন, নয়তো ভাইয়ের নিষেধ সত্ত্বেও লুকিয়ে লুকিয়ে আমায় ফোন করতেন না, আদির হয়ে আমার সরি বলতেন না। কি ঠিক বলছি তো? বেশ কিছুক্ষণ চুপ থাকার পর উপমা ছোট্ট করে জবাব দিল, হুম। তাহলে তখন কিছু না বললেন কেন? উপমা এবারেও চুপ। কিছুক্ষণ পর বলল, আমি ঘুমাবো, আমার ঘুম পাচ্ছে। শুভ বুঝতে পারল উপমা লজ্জা পাচ্ছে, তাই আর কথা বাড়ালো না। Okay, good night. উপমা কিছু না বলে ফোন কেটে দিল। বেশ কিছুদিন কেটে গেল। শুভমান আর উপমার সম্পর্কে ভালোই চলছে। তবে সেদিনের পর আর দেখা হয়নি। ইনফ্যাক্ট দেখা করার কোনো সুযোগ নেই, কারণ এখন প্রতিদিন আদি উপমাকে ভার্সিটিতে নিয়ে যায়, আবার নিয়ে আসে। ওদের দেখা করার কোনো সুযোগ নেই। ড্রয়িং রুমে বসে শুভর সাথে মেসেজে কথা বলছিল উপমা। হঠাৎ ওর মায়ের ডাকে ফোনটা সোফায় রেখেই চলে যায়। এর মাঝেই আদি ড্রয়িং রুমে এসে বসে। এ সময় উপমার ফোনে মেসেজ টোন বাজে। আদি হাতে নিয়ে দেখে শুভর মেসেজ। সাথে সাথেই আদির মেজাজ তুঙ্গে উঠে উঠে গেল। চিৎকার করে উপমাকে ডাকলো। উপমা দৌড়ে আসতেই ওর গালে পরপর দুটো চড় মারল। তোকে কতবার বারণ করেছিলাম যে শুভর সাথে কথা বলবি না, আমার কথা কানে যায় না, উল্টো ওর সাথে প্রেম করছিস। উপমা গালে হাত দিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। আজ থেকে তোর ফোন চালানো নিষেধ, তোর ফোন আমার কাছেই থাকবে, আর কখনো ফোন পাবি না তুই। বলেই ফোনটা নিয়ে চলে গেল আদি। উপমা সোফায় বসে বসে কান্না করতে লাগলো। এবার কি হবে? শুভর সাথে কথা বলবে কি করে? কখনো কি আর শুভর সাথে কথা হবে না? বেশ অনেকদিন কেটে গেছে, শুভ উপমার কোনো যোগাযোগ হয়নি। এর মধ্যে আর না দেখা হয়েছে। বেশ কিছুদিন যাবৎ উপমার ভার্সিটি যাওয়া বন্ধ। আদির কড়া নিষেধ, ও যেন এই বাড়ির বাইরে পা না রাখে। এদিকে শুভ উপমার চিন্তায় পাগল হয়ে যাচ্ছে। শুভর কাছে উপমার একজন বান্ধবীর নাম্বার ছিল। কয়েকবার তাকে ফোনও করেছিল উপমার সাথে কথা বলার জন্য, কিন্তু উপমার বান্ধবীর থেকে জানতে পারে যে অনেকদিন ধরেই উপমা ভার্সিটিতে আসছে না। উপমার বিয়ে হয়ে যায়নি তো, এমন নানান রকম চিন্তা এসে ঘিরে ধরছে শুভকে। সকাল বেলা আদি বসে বসে ল্যাপটপে কাজ করছে। উপমা আস্তে আস্তে আদির পাশে এসে বসলো। উপমাকে হাঁসফাঁস করতে দেখে আদি বলল, কি রে, কিছু বলবি? উপমা মাথা নাড়ালো। বল। ভাইয়া, অনেকদিন তো হয়ে গেল, পড়াশোনা সব বন্ধ, ক্লাসগুলোও মিস হচ্ছে, আজকে ভার্সিটিতে যাই প্লিজ। আদি ল্যাপটপ বন্ধ করে উঠে দাঁড়ালো। না বলতে উদ্যত হতেই শিলা বেগম এসে বললেন, উপমা তো ঠিকই বলছে রে।
অনেকদিন পড়াশোনা সব মিস হচ্ছে, আজকে যাক না। মা, তুমিও বলছো? দরকার হলে তুই সাথে করে নিয়ে যা, আবার তুই নিয়ে আসিস। আদি কিছুক্ষণ নীরব থেকে গম্ভীর কণ্ঠে বলল, ঠিক আছে, রেডি হয়ে নে। উপমার ঠোঁটে হাসি ফুটে উঠল। অনেকদিন ওর বাইরে যাওয়া হয় না, প্রকৃতির আলো বাতাস থেকে দূরে, মনটাও খারাপ হয়ে আছে। এদিকে প্রায় 15 থেকে 20 দিন হতে চলল শুভমানের সাথেও কোনো যোগাযোগ নেই। এখন আর কিছুই ভালো লাগে না ওর। ফোনটাও নেই যে কোনোভাবে যোগাযোগ করবে। উপমা তাড়াতাড়ি করে রেডি হয়ে নিল। আদি উপমাকে বাইকে করে ভার্সিটির সামনে নামিয়ে দিয়ে বলল, আমি এসে তোকে নিয়ে যাব, ভার্সিটিতেই থাকিস। উপমা মাথা নাড়িয়ে ভিতরে চলে গেল। ও ক্লাসে আসতেই ওর বান্ধবী মিনা বলল, কে কোথায় ছিলি এতদিন? তোর কোনো খোঁজ খবর নেই, ক্লাসও করছিস না, ফোনও ধরছিস না। এদিকে তোর খবর জানতে শুভমান ভাইয়া কতবার আমায় ফোন দিয়েছে জানিস তুই? ছেলেটা তোর জন্য পাগল পাগল হয়ে গেছে, একটুখানি কথা বলার জন্য, একটুখানি দেখা করার জন্য। আর তুই সব কিছু বন্ধ করে বাড়িতে বসে আছিস। উপমা মিনাকে জড়িয়ে ধরে কেঁদে দিল। এতদিনের সমস্ত কথা মিনাকে খুলে বলল। মিনা বলল, দেখিস সব কিছু ঠিক হয়ে যাবে। এর মধ্যে ক্লাসের টিচার চলে আসলো। দুটো ক্লাসের পর অফ পিরিয়ডে মিনা আর উপমা গিয়ে ক্যান্টিনে বসলো। উপমার দিকে ফোন এগিয়ে দিয়ে বলল, কথা বলবি ভাইয়ার সাথে? উপমা কাঁপা কাঁপা হাতে ফোনটা হাতে নিল, বলল, আমার তো নাম্বার মনে নেই, আমার ফোনে সেভ করা আছে, কন্ট্যাক্ট লিস্টে গিয়ে দেখ পাবি। উপমা কন্ট্যাক্ট লিস্টে থেকে শুভর নাম্বার বের করে ডায়াল করলো। দুবার রিং হতে হতে কেটে গেল। উপমা আবারও কল দিতে যাবে এমন সময় শুভ নিজেই কল ব্যাক করলো। রিসিভ হতেই শুভর কণ্ঠ শোনা গেল, হ্যালো মিনা। ও হ্যালো মিনা, উপমার কোনো খবর পেয়েছো? শুভ, আমি বলছি। কেঁদে দিল উপমা। উপমার কণ্ঠ কানে পৌঁছাতেই শুভ বলল, উপমা, উপমা তুমি কেমন আছো? এভাবে কেঁদো না প্লিজ। উপমা তখনও কেঁদেই চলেছে। তোমার সাথে আমার কথা আছে, কান্না অফ করো প্লিজ। মিনা উপমার হাত ধরে বলল, এই উপমা কাঁদিস না, কান্না অফ কর প্লিজ, দেখ ভাইয়া তো কিছু বলবে তোকে। উপমার কান্না আস্তে আস্তে বন্ধ হয়ে এলো, তবে এখনো নাক টেনে যাচ্ছে। কোথায় ছিলে এতদিন? তুমি জানো তোমার জন্য আমার কতটা চিন্তা হচ্ছিল। অনেক দিন ভার্সিটি আসছো না, আর তোমার ফোনটাও সুইচ অফ, কি হয়েছে বলো তো? সেদিন আদির ফোন নিয়ে যাওয়ার পর থেকে সমস্ত ঘটনা উপমা শুভকে বলল। শুভ বলল, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। দেখো, আচ্ছা তুমি কোথায় এখন? ভার্সিটিতে তো? হ্যাঁ, ওকে তুমি ওয়েট করো, আমি আসছি। প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। উপমা আর মিনা ক্যান্টিনে বসে বসে ওয়েট করছে।
শুভ এখনও আসেনি, আর কিছুক্ষণের মধ্যেই ভার্সিটি ছুটি হয়ে যাবে, তখন তো ভাইয়াও চলে আসবে। আমি শুভর সাথে কথা বলবো কিভাবে? এসব ভাবনার মধ্যেই উপমা তাকিয়ে দেখলো আদি বাইক নিয়ে ভার্সিটির ভিতরে ঢুকছে। মিনার হাত ঝাঁকিয়ে বলল, কি হবে আমার বলতো? শুভ যদি এখন আসে তাহলে তো ভাইয়া ওকে। মিনা উপমাকে আশ্বস্ত করে বলল, কিছু হবে না। আদি এগিয়ে এসে বলল, ক্লাস শেষ? মিনা উপমার দিকে তাকিয়ে কিছু একটা ইশারা করতেই উপমা বলল, না, আরও একটা প্র্যাকটিক্যাল ক্লাস আছে, তারপর বাড়ি যাব। ঠিক আছে, আমি ওয়েট করছি, তুই ক্লাস করে আয়। উপমা মিনার হাত ধরে একটা ক্লাসরুমে গিয়ে বসলো। ভাইয়াকে তো বললাম ক্লাস আছে, এদিকে তো 10 থেকে 15 মিনিট বাদে ভার্সিটি শেষ হয়ে যাবে। ওয়েট দাঁড়া, আমি জিজ্ঞাসা করছি কোথায় আছে ভাইয়া। শুভর নাম্বারে ফোন দিল মিনা। শুভ তাড়াতাড়ি রিসিভ করলো। ভাইয়া আপনি কোথায়? এই তো তোমাদের ভার্সিটির ভেতরে ঢুকছি, তোমরা কোথায়? আদি ভাইয়া ক্যান্টিনের সামনে বাইকে বসে আছে। আপনি লাইব্রেরির ভবনের সামনে দিয়ে এসে মেইন ভবনের তিনতলায় চলে আসেন, আমরাও ওখানেই আছি। ওকে, আমি আসছি। চিন্তা করিস না, ভাইয়া চলে এসেছে। উপমা মিনার হাত ধরে বলল, ভাইয়া যদি শুভকে দেখে ফেলে তাহলে? দেখবে না, কিচ্ছু হবে না, দেখিস। মিনিট দুয়েকের মধ্যেই শুভ এসে তিনতলায় বারান্দায় দাঁড়ালো। মিনা বারান্দায় এসে শুভকে দেখে হাত ধরে রুমের মধ্যে নিয়ে যায়। উপমার উদ্দেশ্যে বলল, তোরা কথা বল, আমি দেখি কেউ আসছে কিনা। বলে দরজাটা হালকা করে লাগিয়ে বারান্দায় এসে দাঁড়ালো। উপমা দৌড়ে গিয়ে শুভকে ঝাপটে ধরে কেঁদে দেয়। শুভ উপমাকে এক হাতে জড়িয়ে নিয়ে বলে, কেঁদো না, আমি এসেছি তো, দেখবে সব ঠিক হয়ে যাবে। উপমা কাঁদতে কাঁদতে বলল, ভাইয়া তো আমাকে বাড়ি থেকেও বের হতে দেয় না, ফোনটাও নিয়ে গেছে যে তোমার সাথে কথাও বলতে পারছি না। তোমার সাথে কথা বলা ছাড়া তো আমি থাকতে পারবো না। উপমা শুভর বুকে মুখ গুজে কেঁদে চলেছে। এরই মধ্যে দরজায় নক করলো মিনা। তাড়াতাড়ি কথা শেষ কর, ভার্সিটি তো ছুটি, আদি ভাই এই বিল্ডিং এর দিকে এগিয়ে আসছে। আদির কথা শুনে উপমা মুখ তুলে শুভর দিকে তাকালো। শুভ পকেট থেকে একটা ফোন বের করে বলল, এই নাও, এটা তোমার কাছে রাখো। উপমা অবাক হয়ে তাকিয়ে রইল। কি হলো, তাকিয়ে আছো কেন? এটা তোমার জন্য, আদি আবার এসে পড়বে, ধরো এটা। উপমা ফোনটা নিল। এটাতে আমার নাম্বার সেভ করা আছে আর একটা সিম দেওয়া আছে। ওই সময় ও এটা কিনতে যাওয়াতেই একটু দেরি হয়ে গিয়েছে। উপমা আবারও শুভকে জড়িয়ে ধরলো। মিনা দরজায় নক করে বলল, ভাইয়া তো সিঁড়ি দিয়ে উঠছে, তাড়াতাড়ি আয়। উপমা শুভকে ছেড়ে দিয়ে দাঁড়ালো। ফোনটা ব্যাগে ঢুকিয়ে নাও বলে উপমার কপালে একটা চুমু খেলো। আসছি আমি, সাবধানে থেকো আর নিজের খেয়াল রেখো। কি করে যাবে ভাইয়ের সামনে দিয়ে? পেছনের ক্লাসের বারান্দা দিয়ে নেমে যাব, আমার জন্য চিন্তা করো না।
এভাবেই যেতে হবে, উপায় নেই। বলেই শুভ বেরিয়ে যেতে নিল। কি মনে করে আবারও পিছনে ফিরে তাকালো। উপমার ছলছল চোখে তাকিয়ে বলল, আমাদের আবারও দেখা হবে তো শুভমান? অবশ্যই হবে। বলেই শুভ পেছনের দরজা দিয়ে বেরিয়ে গেল।